করি যে আমাদের একটা মূল মন্ত্র হওয়া উচিত। সেই মন্ত্রকে সামনে রেখে আমরা কাউকে অবিশ্বাস করব না। এই যে আমি যতগুলো আমি নাম বললাম, তার মাধ্যমে এক একবার এই যে বিশ্বাস, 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 ট্রাস্ট, এইগুলো ঢুকিয়ে দিতে হবে। একজন আরেকজনের সাথে আপনারা যদি অবিশ্বাস করেন তাহলে নতুন ত্রিপুরা কোনোদিন সম্ভব হবে না। যেটা একটু আগে মাননীয় আমাদের রাজীববাবু বলছিলেন, হাত উপরে তুলে মুষ্টি করে, আদারওয়াইজ কিছু পার্টি ঢুকে যাবে, সাইড দিয়ে ঢুকে যাবে। আমি বলবো যে এখন আমি তাই বলবো যে এখনও কিন্তু ওনারা চেষ্টা করছেন যে আমরা যদি ওই ফাঁকের মধ্যে যদি, যেখানে আমি বললাম বিশ্বাস, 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 এই যে আমরা স্থানসা করতে যাচ্ছি, অবিশ্বাসের লোকগুলো ঢুকে যাবে। বন্ধুগণ, আপনারা একটু একটু দেখে রাখবেন। আমার আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, বন্ধুগণ, বিশ্বাস করুন, মাননীয় প্রধানমন্ত্রীজিকে বিশ্বাস রাখুন, আমাদের উপর বিশ্বাস রাখুন। আমরা কি করেছি, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর ঘরের ভিতর ঢুকিয়ে দিয়েছিল, ওনাদের নামই নিত না এই কমিউনিস্টের সরকার। কিন্তু আমরা এসে কি করলাম, আজকে এয়ারপোর্টের নাম সিঙ্গারবিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ প্রান্তে উনি সেখানে একটা one of the oldest airport এই সিঙ্গারবিল, সেটা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর করেছেন। আমাদের সরকার আসার পর মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসেছেন, এসে এই যে এয়ারপোর্ট Agartala এয়ারপোর্ট হয়েছিল পরবর্তী সময়ে, সেটাকে আজকে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে সেটা উৎসর্গ উৎসর্গ করেছে। বন্ধুগণ, আমাদের পাশে আপনারা দেখেছেন যে জায়গাটা, সেটা কার জায়গা? কার জায়গা বলুন আপনারা? শচীন কর্তা। সারা পৃথিবীর মধ্যে যারা যারা জানে, সব মানুষ জানে, এত বড় সুরকার, এত বড় গায়ক, উনার সম্মানার্থে আমরা কি করেছি? আমি মুখ্যমন্ত্রী যখন হই, Agartala এয়ারপোর্টে ঢোকার ঠিক Agartala এয়ারপোর্ট থেকে আসার Agartala য় ঢোকার সময় দেখবেন আমাদের উনার এই যে একটা লিজেন্ড ব্যক্তি এস ডি বর্মন রাজ পরিবারের সদস্য, ওনাকে সম্মান দেওয়ার জন্য আমরা মূর্তি সেখানে আমরা বসিয়েছি। This is call Bharatiya Janata Party. বন্ধুগণ, এর আগেও আপনারা দেখেছেন Agartala শহরের মধ্যে দু দুটো আইল্যান্ড ছিল, একটা কামান চৌমুহনী আর একটা হচ্ছে নামই নেই, গোত্র নেই, কেউ চিনে না। আমরা ছোটবেলায় একদম ছোট যখন দেখেছি সেখানে ফলক ছিল, মাইল ছিল, মাইল। এখন মাইল বলে না, কিলোমিটার। আজকে উদয়পুর কত দূর, ধর্মনগর কত দূর, কৈলাসহর, এখান থেকে শুরু হতো দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার, ওইখান থেকে শুরু হতো। আমি বললাম এই মাইল ফলক যে আছে সেটা উপরে উঠাতে হবে, সেটা উঠালাম। শুধু তাই নয়, আমরা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে আমরা জানি, উনি আধুনিক ত্রিপুরার উনি রূপকার ছিলেন, উনাকে সম্মান দেওয়ার জন্য আমি অন্য মূর্তিও সেখানে লাগাতে পারতাম বন্ধুগণ, কিন্তু উনার মূর্তি আমি কিন্তু সেখানে বসিয়েছি এবং সেই নাম গোত্রহীন যে আইল্যান্ড ছিল সেটা আজকে কিন্তু বিবেকানন্দ ছবি আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে সেখানে কিন্তু নামকরণ হয়েছে বন্ধুগণ। সেটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি যে সম্মান কিভাবে দিতে হয় সেটা একের পর এক জনজাতিদের উন্নয়নের জন্য আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের ত্রিপুরা সরকার আমরা কাজ করছি। এবার এডিসির মধ্যে আমি এডিসির বিভিন্ন জায়গায় যাই, আমাদের জনজাতিরা যাতে খেলাধুলায় ভালো করতে পারে, ফুটবলে ভালো করতে পারে, জনজাতিদের মধ্যে একটা জেনেটিক্স এত স্ট্রং আমি প্রায়ই লক্ষ্য করি। খেলাধুলার জগতে একটা অন্য সম্প্রদায়ের কেউ যদি পাঁচ ঘন্টা যদি পরিশ্রম করে যে কাজটা সে করতে পারবে, যে কৌশলটা সে নিতে পারবে, সেটা কিন্তু ওনাদের অনেক আগে হয়। আমি বললাম যে এখানে মধ্যে আমাদের এখানে তৎকালীন সময়ে আমাদের এই দপ্তরের যিনি চার্জ ছিলেন, এখন বর্তমানে আমাদের টিঙ্কুবাবু আছেন, সুশান্তবাবু ওই সময় চার্জ ছিলেন, সেখানে তিন তিনটে আমরা অলরেডি জনজাতি অধ্যুষিত এলাকায় সিনথেটিক টার্ফ ফুটবল আমরা করেছি। বন্ধুগণ, জনজাতি এলাকার মধ্যে আমাদের কাছে খবর আছে যে এডিকশনের একটা বড় মাত্রায় সেখানে লোক ছোট ছোট ইয়াং যারা আছেন তারা এর মধ্যে ঢুকে গেছে। এর মধ্যে চক্রান্ত, যাতে জনজাতি ছোট ছোট ছেলে মেয়েরা আগামী দিন আগামী দিনের ভবিষ্যৎ যাতে না হতে পারে, তাদেরকে দূর করে রাখো নানা।